ধন্যবাদ বেজি সমাবেশের এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকে এই সমাবেশের প্রধান অতিথি বাংলা লাখে মানুষের হৃদয় স্পন্দন মজরুম জনদাস গণ মানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের মুহতারাম মহাসচিব আল্লাহ মামুল হক এ পর্যায়ে বক্তব্য রাখবেন মজরুম জনদাস আল্লাহ মামুল হক Oh!

<applause> السلام عليكم ورحمة الله <applause> والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ফরা তাহসবন আল্লাহ আফা নাম্মা ইআমালু যালিমুন সাদাকা আল্লাহু বাংলাদেশ খেলাফত মাদ্রাসা টাঙ্গাইল জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত টাঙ্গাইল জেলার শ্রী সোহলমায়ে کرام উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী দল বিএনপি জামায়াত ইসলামী বাংলাদেশ সহ বিভিন্ন রাজনৈতিক দলের জেলা নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন বাংলাদেশ মজলিস মজলিস যুব সহ সহযোগী বিভিন্ন থানা পর্যায় থেকে সমবেত নেতা কর্মী দায়িত্বশীল ভাইয়েরা সর্বস্তরে তৃতীয় জনতা টাঙ্গাইল জেলাবাসী সর্বপ্রথম আমি আল্লাহ রব্বর আল আমিনের আদায় করছি যে এই মহান বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগতদল পাথরের মতো চেপে বসা শয়রাচারী শেখ হাসিনাকে অপসারণ করে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছেন আল্লাহুম্মা লাকাল হামদু ওয়ালাকাল শুকর সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমি সেই সকল শহীদানদেরকে স্মরণ করছি 2009 সালে যারা প্রাণ দিয়েছিলেন সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা 2013 সালে রাতের অন্ধকারে তাহাজ্জুদরত ঘুমন্ত অবস্থায় বহু হেফাজতে ইসলাম বাংলাদেশের নবী প্রেমিক আল্লাহর পয়গম্বরের আশেক উম্মতকে যারা হত্যা করেছিল যাদের সেই ফ্যাসিবাদী আচরণের শিকার হয়ে হাজারো হেফাজতের নেতা কর্মীরা পঙ্গুত্ব করেছে স্মরণ করছে সেই সকল শহীদ যারা আল্লামা দেরয়ার হোসেন সাঈদীর আহমদুল্লাহ আলিহের বিরুদ্ধে কল্পিত নাটক সাজানো মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করার পর কোরআন প্রেমিক হাজারো জনতা লাখো জনতা রাজপথে নেমে আসার প্রেক্ষিতে গুলি করে পাখির মতো গুলি হত্যা করা হয়েছিল শতাধিক নবী কোরআন প্রেমিক জনতাকে স্মরণ করছি দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকালে যখন বাংলাদেশে গুজরাটের কসাই নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানিয়ে মুসলমানদের রক্তের সঙ্গে উপহাস করার আয়োজন চলেছিল হেফাজতে প্রতিবাদ জানানোর প্রেক্ষিতে প্রায় থেকে জন হত্যা করেছিল দুই হাজার চব্বিশ সালে জুলাই এবং আগস্ট মাস জুড়ে বাংলাদেশের আকাশ বাতাস প্রত্যক্ষ করেছে এক নজিরবিহীন মর্মান্তিক নির্যাতনের ঘটনা পৃথিবীর ইতিহাসে বিরল শান্ত স্বাভাবিক পরিবেশে এমনি ভাবে একটি সাধারণ ছাত্র জনতার বিরুদ্ধে এমন হত্যাযজ্ঞ চালানো যায় আজকের একবিংশ শতাব্দীতে এসে যার কল্পনা করা কঠিন এজন্য আমি বলে থাকি বাংলাদেশে হাজার বছরের মধ্যে শেখ হাসিনার মতো এত নির্মম এত বর্বর কোন মানুষের জন্ম হয়েছে কিনা আমার সন্দেহ হয় এই নির্মমতার শিকার হয়েছে আমাদের স্কুলের কোমল ছাত্ররা নির্মমতার শিকার হয়ে শাহাদ বরণ করেছে কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা শিকার হয়েছে আমাদের মাদ্রাসার ছাত্ররা তিন বছরের শিশু সন্তান রেখাই পায়নি আবার বৃদ্ধ বনিতা সহস্রাধিক মানুষকে হত্যা করে অসংখ্য মানুষের লাশ পর্যন্ত গুম করেছে যাদের বাবা মা এবং যাদের উত্তরাধিকারীরা কোনদিন তাদের সন্তান এবং তাদের বাবার কবর পর্যন্ত খুঁজে পাবে না এই নির্মমতার স্বাক্ষর হয়ে থাকবে বাংলাদেশ সেই সকল শহীদানদের জন্য কামনা করি। আর নাম না জানা পরিচয় না জানা গুমের শিকার খুনের শিকার গত বছরে বাংলাদেশের অসংখ্য মানুষ বহু মা এখনো রাতের পর রাত নির্ঘুম পথ রাত কাটায় পথের পানে চেয়ে থাকে ওই বুঝি মায়ের সনাতন আবার তার করে ফিরে আসবে এইভাবে কত বাবা এখনো পর্যন্ত হাসপাতাল থেকে হাসপাতাল বর্গ থেকে মর্গে ঘুরে বেড়ায় তার সন্তানের লাশ টুকুর সন্ধান পাওয়া যায় কিনা এই ছিল আমাদের বাংলাদেশের নির্মম চিত্র এই বাংলাদেশ গড়ার জন্য এদেশের হাজারো মানুষ রক্ত দিয়ে বাংলাদেশ গড়েনি এই বাংলাদেশ থেকে আল্লাহবাদ শেখ হাসিনাকে অপসারণ করে আমাদের সেই প্রাণের বাংলাদেশ গড়ার সুযোগ করে দিয়েছেন আমাদের গাল্লাবা আকরাবুল আলমিনের কাছে আবারও শুক্রিয়া আদায় করতে হবে সংগ্রামী সাথী বন্ধগণ। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বিজয় অর্জন করা যতটা কঠিন বিজয়কে রক্ষা করা তার চেয়ে বেশি কঠিন আমাদেরকে সেই দীর্ঘ এক সংগ্রামে নামতে হবে আমরা যদি সাময়িক বিজয়ের তৃপ্তিতে আমরা যদি তৃপ্তির ঢেকুর তুলি এ বিজয় যে কোনো সময় চিন্তাই হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে বিজয় আমাদের হাত ছাড়া হয়ে যেতে পারে পরাজিত শক্তি বসে নেই অতীত স্বৈরাচার আবার বাংলাদেশের মানুষের বুকের উপর মারার জন্য অপেক্ষার অভিজ্ঞতা করতে চাই সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল আমার এই বাংলাদেশ পঞ্চান্ন হাজার বর্গ বাইরের এই জনপদ এখন যে জনপদের নাম বাংলাদেশ কখনো এই জনপদের নাম ছিল পূর্ব পাকিস্তান কখনো এই জনপদের নাম ছিল পূর্ব বাংলা এভাবে বিভিন্ন নামের ঐতিহ্যকে বিভিন্ন নামের ইতিহাস পাড়ি দিয়ে আজকের আমরা সোনার বাংলাদেশ উপহার পেয়েছি এ বাংলাদেশ পেতে আমাদেরকে তিন তিনটি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করতে হয়েছে আমাদেরকে দুই বছর ব্রিটিশ বেনিয়া সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে স্বাধীনতা অর্জন করতে হয়েছিল আমাদেরকে এই পূর্ব বাংলার মুসলমানদের মানুষের জাতিসত্তার উন্নতির জন্য কলকাতার আধিপত্যবাদের বিরুদ্ধে বঙ্গভঙ্গের নামে ব্রিটিশ আমলে করতে হয়েছিল। আর সেই বিরুদ্ধে রবীন্দ্রনাথ জাতির উত্থানের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী সাম্প্রদায়িক উস্কানিকতা সহিংস আন্দোলনের রূপকার রবীন্দ্রনাথ ঠাকুর সহ যারা বাংলাদেশের মানুষের অধিকারকে হরণ করতে চেয়েছিল বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠা করে আবার কেন নিতে চেয়েছিল সেই আদিপত্তবানি দাবা বাবুদের বিরুদ্ধে সংগ্রাম করে আমাদের এই অঞ্চলের মুসলমানদের স্বাধীনতা অর্জন করতে হয়েছে ঠিক এর পর 1947 সাল থেকে 1971 সাল 24 বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানের খান পশামদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হয়েছে আমরা ওদেরকে বলেছিলাম আমরা তোমাদের ভাই তোমরা আমাদের ভাই ওরা আমাদেরকে বলতে চেয়েছিল না বাঙালি তোমরা আমাদের দাস আমরা তোমাদের প্রভু আমরা পরিষ্কার বলে দিয়েছিলাম আমাদের মরণ হামিদ খান ভাসানি পরিষ্কার বলে দিয়েছিলেন যে আমাদের বন্ধু থাকতে পারে এই জমির মধ্যে আমাদের কোনো প্রভু নাই আমরা বলতে চাই আমাদের একজনই রব এক প্রভু আরসার উপর যিনি থাকেন এই জমিনে আমাদের কোনো প্রভু নাই বন্ধু থাকতে পারে

কোরান শূন্য বিরোধী কোনো আইন তৈরি না করার কমিটমেন্ট দিয়ে যারা ক্ষমতায় এসেছিল একাত্তরের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জন করার কয়েক মাসের মধ্যেই নতুন করে আরেক চেতনার উন্মেষ ঘটলো আরেক চেতনা বাইরে থেকে আমদানি হলো সেই চেতনার নাম হল বাহাত্তরের চেতনা সেই চেতনার নাম হল বাহাত্তরের চেতনা বাংলাদেশের মানুষের জন মানুষের ইচ্ছা অভিপ্রায়কে বৃদ্ধগুলি দেখিয়ে অন্য আরেকটি দেশের প্রেসক্রিপশন অনুযায়ী বাহাত্তরের সংবিধান তৈরি করে পঞ্চাশ বছর পর্যন্ত বাংলাদেশের মানুষের অধিকারকে হরণ করা হয়েছে আর সময় এসেছে কথা বলার আমরা বলতে চাই এদেশের হাজার বছরের ইতিহাস ঐতিহ্যকে সামনে রেখেই বাংলাদেশের সংবিধান তৈরি হওয়া উচিত চিন্তাই হয়েছিল দুই সালের আগস্ট বিপ্লবের পর যেটাকে এসে তরুণ প্রজন্ম দ্বিতীয় স্বাধীনতার যুদ্ধ বলে আখ্যায়িত করছে এই দ্বিতীয় স্বাধীনতার পর আজও আবার সেই পরাজিত শক্তি পেছন দরজা দিয়ে আমাদের পিঠে ছুরিকাঘাত করবার চেষ্টা করছে আমরা শান্তির জয়গান গাইছি আমরা সম্প্রীতির কথা বলছি আমরা ক্ষমার কথা বলছি অথচ গতকালকেও গোপালগঞ্জের বিRevolutionের দাকorমীর উপর হামলা চালিয়ে আমির ফাসিবাদীর দুইর সেনাবাহিনী দুঃশাসনের শক্তি এখনো আমাদের ভাইদেরকে হত্যা করছে আমরা এত দ্রুতই নিজেরা আমাদের সংগ্রামের কথা ভুলে গিয়ে নিজেদের মধ্যে বিভেদে জড়িয়ে পড়ছি আমি সকল রাজনৈতিক দলগুলোকে বলবো যারা ফাসিবাদ বিরোধী সংগ্রামে ছিলেন আন্দোলন করেছেন পনেরো বছর পর্যন্ত রাতের বেলায় বাসায় ঘুমাতে পারেন নাই কোনোদিন ধান খেতে কোনদিন জঙ্গলে কোনোদিন নৌকায় করে নদীর মাঝখানে ফেরারি জীবন আপনাদেরকে যাপন করতে হয়েছে যতটুকু সময় শহরে থেকেছেন কোর্টের বারান্দায় বারান্দায় আর হাসপাতালের বিছানায় ছুটে ছুটেই আপনাদের সময় অতিক্রান্ত হয়েছে পনেরো বছর এমন এক সৈরাচারী পৃথিবীর ইতিহাসের নিকৃষ্টতম সৈরাচারীর জাতাকল থেকে আমরা মুক্ত করেছেন আমাদের সংগ্রাম আরো বাকি আছে হাসিবাদের অবশিষ্টা শক্তিকে বাংলাদেশ থেকে উৎখাত না করা পর্যন্ত এ আমরা কেওনির অবনই ঠিক সীমান্তের অপর প্রান্ত থেকে আবা সীমান্তের অপর প্রান্ত থেকে আবা এরকম সংবাদ পাঠান শক্ত ঢুকে ঢুকে পড়ার পায়তারা থামদা করতেছেন ঠিক যেখানে আছেন ভালো আছেন ঠিক ওখানে থাকেন ধরে আনবো সময় মতন এর আগে ঢুকবার চেষ্টা করবেন না ঠিক মানুষের কবরে পড়বে কত ধানে কত চাল হয় সেটা বুঝে পাবেন ঠিক শেখ হাসিনা 50 বছর পর্যন্ত যে রাজনীতি করেছে আমি বলি তার রাজনীতির অনেক বৈশিষ্ট্য প্রধানমন্ত্রী বৈশিষ্ট্য ছিল তার এক নম্বর বৈশিষ্ট্য শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি পঁচাত্তর সালে তার বাবাকে কেন খুন করেছিল মানুষ কেন অভ্যুত্থান হয়েছিল পনেরোই আগস্ট সে কথা তিনি ভুলে গেছেন তিনি হাজার মায়ের বুক খালি করেছিল বাকশালীরা বাংলাদেশের মুক্তিযুদ্ধে এত মানুষ মরে নাই সেই পরিমাণ মানুষ একাত্তর থেকে পঁচাত্তরের পনেরোই আগস্ট পর্যন্ত এদের হত্যা করা হয়েছে মানুষের জন্য কোন মায়া নাই কোন চোখের অস্ত্র নাই সব চোখের শুধু পনেরোই আগস্টের জন্য এই বৈষম্য ভালো না যে সকল মানুষ নিরীহ নিরাপরাধ নারী শিশু পনেরোই আগস্টে নিহত হয়েছেন তাদের জন্য আমরা সমবেদনা প্রকাশ করি কিন্তু শুধু নিহত তারাই হন নাই তাদের রক্তের যেমন দাম আছে ওই হাজার মায়ের চোখের অস্ত্র নাই যাদের সন্তানদেরকে

উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে দুই হাজার চব্বিশের আগস্ট এই পঞ্চাশ বছর শেখ হাসিনা বাংলাদেশে রাজনীতি করেছেন শেখ হাসিনার এই রাজনীতিটা ছিল প্রতিশোধ গ্রহণের রাজনীতি প্রতিশোধ নিয়েছেন বাংলাদেশের জনগণের কাছ থেকে তিনি প্রতিশোধ দিয়েছেন বাংলাদেশ নামক রাষ্ট্রটার কাছ থেকে এই দেশটাকে তিনি স্বাধীন রাখতে চান নাই দেখেন না কথায় কথায় বলতো বিদ্যুৎ দিয়েছি বেশি কথা বললে বিদ্যুতের সব সুইচ বন্ধ করে ঘরে বসে থাকবো বলতেন এই মোবাইল ফোন দিয়েছে কে উনি মোবাইল ফোন দিয়েছিলেন উনি বাংলাদেশে ইন্টারনেট দিয়েছিলেন সারা পৃথিবীর মানুষ যখন মোবাইল ব্যবহার করে অগ্রসর হয়ে গেছে বাংলাদেশের জনগণকে উনি মোবাইল দেন এই ছিল ওনার ভাবখানা পদ্মা সেতুটা মনে হয় যে ওনার বাপদাদার টাকা দিয়ে উনি বানিয়ে দিয়েছিলেন

নিরাপদে থাকতে পারবো না কারণ শেখ হাসিনা শুধু একা নয় তার পিছনে লুকিয়ে আছে ওই সত্যি যারা বাংলাদেশটাকে স্বাধীন দেখতে চায় না যারা বাংলাদেশটাকে বিশ্ব ব্যাপারে বাধা উঁচু করা আত্মহত্যারা সম্পন্ন জাতি হিসেবে যারা দেখতে চায় না সংগ্রামী স্বাধীনবন্ধবন তাই আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমি দাবি জানাবো

স্বাধীন হয়েছে এই বাংলাদেশকে আর কেউ দাবায় রাখতে পারবে না এই বাংলাদেশের শক্তিটা হলো ঐক্যের শক্তি এই বাংলাদেশের শক্তিটা হলো সম্প্রীতির শক্তি এই জুলাই আগস্ট বিপ্লবের সময় আমরা দেখেছি ঢাকা সহ বিভাগীয় জেলা শহরগুলোর রাজপথের চিত্র আমাদের ছেলেরা সংগ্রাম করছে মিছিল করছে শ্রবণ তুলছে নামাজের অর্থ হয়ে গিয়েছে সঙ্গে সঙ্গে একজন কলেজ অথবা স্কুলের ছাত্র আল্লাহ আকবর আল্লাহ আকবর আজানের ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তুলেছে একজন ইউনিভার্সিটির ছাত্র ইমাম হয়ে নামাজ নামাজের ইমামতি করছে তার পিছনে সারিবদ্ধ হয়ে শত সহস্র আমাদের ছাত্ররা তারা কাতার বদ্ধ হয়ে নামাজে দাঁড়িয়ে সেই পিস থালা রাজপথকে যায় নামাজ বানিয়ে আল্লাহ দরবারে শেষদায় লুটিয়ে পড়েছে আর এরপরে নামাজের পরে ফরিয়াদের হাত উত্তোলন করে চোখের অস্ত্র ছেড়ে দিয়ে আমরা সাহায্য কামনা করেছে এর পরেই পাঁচই আগস্ট সফল হয়েছে মনে রাখতে হবে এই আগস্ট বিপ্লব ইসলামের নামে হয়েছে ছিল একটা শক্তি ছিল শেখ হাসিনার পালিত শক্তি হাতুরিলি হেলমেটলি রাতের অন্ধকারে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের উপর কালনাগিনি হয়ে চবল মারত দিনের আলোতে আবার তারাই ওঝা হয়ে থাকতে আসত এই নাটক করেছে আওয়ামী লীগ এই নাটকের কলা কুশিলকরা এখন বাংলাদেশের দৃশ্যপণে নাই এই জন্য এখন আর নাটক নাই এখন বাংলাদেশের সংখ্যালঘুরা ভালো আছেন তাদের মন্দির গির্জা আর হামলা হয় না হিন্দু ধর্মাবলম্বী কোন ব্যবসা প্রতিষ্ঠান তাদের বাড়িঘর গুলোতে কেউ আক্রমণ চালায় না কারণ আক্রমণকারী আমেরিকারা এখন পালায় আছে ওরা যদি আবার ঢুকতে পারে শুরু করবে সংখ্যালঘুদের কে দিয়ে সংখ্যালঘুদের বাড়িঘর চালাবে তাদের হিন্দুরে মূর্তি তাদের মন্দিরের মূর্তি ভাঙবে এগুলো করে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবার চেষ্টা করবে সুতরাং হুঁশিয়ার সতর্ক সজ্জা থাকতে হবে আমি এই মুনাফেক শক্তিকে বাংলাদেশের রাজনীতিতে আর পুনর্বাসিত হতে দেওয়া যাবে না আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির যেই নজির বাংলাদেশে চলছে এটাকে অব্যাহত রাখতে হবে মুসলিম জাতি এদেশের নব্বই ভাগ মুসলমানদের চেতনা তাদের ধর্মীয় সেন্টিমেন্ট কে যদি আপনি শ্রদ্ধা না জানাতে পারেন এদেশে কোনদিনও সাম্প্রদায়িক সম্প্রীতির অবস্থা বহাল রাখা যাবে না আল্লাহ নবীর বিরুদ্ধে কেউ কটুক্তি করবে হুশিয়ার হুশিয়ার আল্লাহ নবীর ইসাদের হেফাজতের জন্য আমরা সফল যাত্রে আগাকার বক্তা দিয়েছি আবারো আমরা যেকোনো সময় সফল যাত্রে যেতে প্রস্তুত এই বিষয়ে আপোষ করার কোনো কিন্তু সুযোগ নাই কাজেই সমিতির সকল জায়গাগুলোকে সম্মিলিতভাবে আমরা সংরক্ষণ করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইনশাআল্লাহ সমৃদ্ধির বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ ওই সম্পহিন এক বাংলাদেশ आखिरी पैगाम पूर्णंग বৈষমহীন সমাজ করতে হলে ইনসাফ ভিত্তিক একটি সমাজ করতে হলে মানব পরিচিত তন্ত্র মন্ত্র দিয়ে সেই পূর্ণাঙ্গ সফলতা কোনোদিনও পাওয়া সম্ভব হবে না ঠিক সেজন্য প্রয়োজন আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত প্রতিনিধিত্ব রাজনীতি তথা খেলাফত ব্যবস্থা বাস্তবে অনুভব করতে হবে বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদের কি সিহবান জানাচ্ছে আগামী দিনে আমরা বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে আমাদের এই আল্লাহ আসমিন আল্লাহ